অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। আর ফ্রিতে কীভাবে পাবে, পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবে তোমরা, সেটি পরে বলতেছি। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো আমার, যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে এই ভিডিওটি, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দাও। আর হচ্ছে তোমাদের অন্যান্য সাজেশনগুলো নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই rocket zone অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো হচ্ছে আমি বলতেছি কিভাবে ডাউনলোড করবে, তার আগে আমি বলে দিচ্ছি এই সাজেশনে তোমরা কি কি পাবে আগে। দেখো দেখো যে আমরা অধ্যায়ভিত্তিক কিন্তু তোমাদের আলোচনাগুলো দিয়ে দেবো এবং এই অধ্যায়ভিত্তিক যে আলোচনাগুলো আছে এগুলো থেকে তোমরা অনেক সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। প্লাস হচ্ছে এগুলো কিন্তু তোমাদের লং ভিডিও লেখার ক্ষেত্রে অনেক কাজে আসবে। এছাড়া হচ্ছে আমাদের সাজেশনে তোমাদের এরকম ক বিভাগের জন্য প্রায় পঁয়তাল্লিশটার মতো প্রশ্ন দিয়ে দিব, তেতাল্লিশটার মতো। এরপর হচ্ছে তোমাদের এই যে খ গ বিভাগের যে সাজেশনটা রয়েছে এটার কিন্তু আমরা উত্তরগুলো তোমাদের দিয়ে দেবো এভাবে। দেখো, এই যে দেখো খ বিভাগের উত্তরগুলো, এখানে কিন্তু আমরা ভূমিকা প্লাস হচ্ছে তোমাদের উপসংহার দিয়ে কিন্তু শেষ করছি। এছাড়াও হচ্ছে পয়েন্ট আকারে দিয়েছি, তোমরা পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই পয়েন্ট আকারে লেখার চেষ্টা করো। এছাড়াও হচ্ছে যাদের হাতের লেখা অনেক স্পিড বা কম করে লেখে তারা হচ্ছে এক্সট্রাভাবে আরও কিছু পয়েন্ট যাতে যুক্ত করতে পারে, তাই প্রতিটি প্রশ্নের শেষে আমরা কিন্তু এক্সট্রা পয়েন্ট রাখছি। এছাড়া দেখো যে গ বিভাগেও সেমভাবে আমরা উত্তরগুলো করার চেষ্টা করেছি। আর হচ্ছে সবগুলোর শেষে আমরা আর কি এক্সাম হ্যাক্স নামে একটা পয়েন্ট রাখছি, যেখানে কিন্তু তোমাদের মেটা ডাটাগুলো মনে রাখার পদ্ধতি এবং কার্যকারিতা ব্যাখ্যা কিভাবে করবে সেগুলো কিন্তু রেখে দিয়েছি। তো এখন হচ্ছে তোমরা এই সাজেশনটি কিভাবে ডাউনলোড করবে, খুব সহজ ব্যাপার। তোমরা দেখো যে এই ভিডিওর পিন কমেন্টে একটা লিঙ্ক রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের। তো হচ্ছে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাবে, যাওয়ার পর দেখবে যে হয়তোবা নতুন হওয়ার কারণে বিশ জন ফলোয়ার। তো এখানে কিন্তু আমরা অলরেডি সাজেশনগুলো দিয়ে দিয়েছি। এছাড়া হচ্ছে আজকে তোমাদের যেহেতু সম্পূর্ণ সাজেশনটি দেওয়ার কথা রয়েছে, দেখো যে একটা ড্রাইভ লিঙ্ক দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে, তোমরা ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু এখানে চলে যাবে তোমাদের rocket জোন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশনের নোট এখানে পৌঁছে যাবে। তো ওই লিঙ্কে ক্লিক করার পর দেখবে যে এখানে ড্রাইভ লিঙ্কটা দেওয়া রয়েছে, জাস্ট তোমরা ওটাতে ক্লিক করবে। ক্লিক করার পর পরই তোমরা দেখবা যে এখানে তোমাদের সাজেশনটি দেখাবে এবং এখানে তোমাদের পেজ রয়েছে প্রায় তিরানব্বইটা, সম্পূর্ণ সাজেশনটি তোমাদের ফ্রিতে দেওয়া হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসলে অবশ্যই তো তোমাদের লাইক দেওয়া উচিত। আর হচ্ছে যদি তোমাদের অন্যান্য ডিপার্টমেন্টের সাজেশনগুলো লাগে তো তুমি কমেন্ট করে জানাও তুমি কোন ডিপার্টমেন্টের। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।